আমেরিকার নয়া শুল্ক নীতি 90 দিনের জন্য স্থগিত রাখলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীন ছাড়া বাকি সব দেশের ক্ষেত্রে এই সিদ্ধান্ত কার্যকর হবে বলে জানিয়েছেন তিনি। অন্য দেশগুলিকে শুল্কে আপাতত স্বস্তি দিলেও চীনের উপর শুল্ক আরও বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ট্রাম্পের ঘোষণা অনুসারে চীনা পণ্যের উপর এবার 125% হারে শুল্ক ধার্য হবে। আমেরিকার বাজারে বিভিন্ন দেশের পণ্যের উপর সম্প্রতি পারস্পরিক শুল্কের কথা ঘোষণা করেছিলেন ট্রাম্প। তালিকা চীন, ইউরোপীয় ইউনিয়নের পাশাপাশি ভারত বা ইসরায়েলের মতো আমেরিকার বন্ধু রাষ্ট্রও ছিল। হোয়াইট হাউস থেকে গত সপ্তাহে জানানো হয়, এই শুল্ক নীতির বিষয়ে অনেক দেশ ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে চাইছে। হোয়াইট হাউস অর্থনৈতিক কাউন্সিলরের অধিকর্তা কেভিন হ্যাসেট জানিয়েছিলেন, 50টিরও বেশি দেশ আমেরিকার সঙ্গে যোগাযোগ করছে। ঘটনাচক্রে গত বেশ কয়েকদিন ধরে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য সংক্রান্ত আলোচনা চলছে আমেরিকার। বুধবার বিকেলেও ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছিলেন, শুল্ক এবং বাণিজ্য প্রসঙ্গে দুই দেশের প্রতিনিধিদের মধ্যে আলোচনা চলছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।